নমস্কার, আমি আপনাদের সবার প্রিয় অঙ্কিতা, আপনাদের সবার ভালোবাসার অঙ্কিতা। আপনাদের প্রত্যেককে ইংরেজি নববর্ষের অনেক শুভেচ্ছা, Happy new year. আমার সাথে যেভাবে এত বছর ছিলেন এবং আগামীতে তার থেকে একটু বেশি ভালোবাসা দেবেন, আমার আগামী বছরগুলোয় যেন আমি আরো বেশি বেশি মানুষের কাছে পৌঁছতে পারি, আরো বেশি ভালোবাসা পেতে পারি, সেই আশীর্বাদ করবেন। এবং যার কথা না বললেই নয়, আমাদের JATRA SAGAR পেজের দিব্যেন্দু, বাচ্চা ছেলে একদম, ও ভীষণ ভালোভাবে যাত্রাকে সাপোর্ট করছে, যাত্রার পাশে থাকছে, সমস্ত ভালো ভালো যাত্রা প্যান্ডেলেও পৌঁছে যাচ্ছে। আমাদের শিল্পী বলুন, আমাদের দর্শক বন্ধু বলুন, প্রত্যেকের কাছে ও যাত্রা সংক্রান্ত অনেক অনেক খবর পৌঁছে দিচ্ছে। তাই আপনারা সবাই ওর পেজটিকে অনেক সাপোর্ট করুন, লাইক করুন, কমেন্টস করুন, আর শেয়ার করুন ওর পোস্টগুলো, যাতে ওর পেজের অনেক রিচ বাড়ে, তবেই ও এটা চালিয়ে যেতে পারবে, এটা কন্টিনিউ করতে পারবে। ও যেভাবে আমাদের পাশে আছে, আমাদের দায়িত্ব পড়ে ওর পাশে থাকি আমরা। এবং আপনাদের প্রত্যেকের জন্য এবং JATRA SAGAR পেজের প্রত্যেক সদস্য এবং দিব্যেন্দুর জন্য আবারও বলছি, অনেক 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 শুভেচ্ছা আগামীর জন্য। Happy new year once again. ধন্যবাদ।